নমস্কার বন্ধুরা, তো আমি চলে গিয়েছিলাম ইতিমধ্যে জগদ্ধাত্রী মেলাতে। দুর্গাপুজোর পরেই অনুষ্ঠিত হয় এই জগদ্ধাত্রী মেলা। আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় হয়ে থাকে, তবে দুর্গাপূজাটা যে পরিমাণে হয় তার তুলনায় কিন্তু কম হয়। তো যাই হোক, ইতিমধ্যে আমি পৌঁছে যাচ্ছি আমাদের গ্রামের পাশেই রমাপুর কাঁঠালবাড়িয়ার যে জগদ্ধাত্রী মেলায়, সেখানে আমি চলে গিয়েছিলাম আজ। তো বন্ধু, আপনাদেরকে দেখাবো আজকের এই মেলার বিভিন্ন দৃশ্যগুলি। তো দেখুন, এখানে কিন্তু প্রথমেই মেলা প্রবেশ করে অভ্যর্থনা শিবিরে আপনাদেরকে দেখালাম এবং এখানে দেখুন ধূমপান থেকে বিরত থাকার বার্তা দেওয়া হচ্ছে। এবার দেখুন এখানে আশেপাশে দোকানগুলি। এরপর আমরা এখান থেকে চলে গিয়েছি একদম মায়ের মন্দিরের সামনে, অর্থাৎ পূজা মণ্ডপের সামনে। তো দেখতেই পাচ্ছেন এখানে ইতিমধ্যে সন্ধ্যারতির তোড়জোড় কিন্তু চলছিল। আর দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এখানে জনসমাগমও হচ্ছে। তো যাই হোক, এখানে আপনাদেরকে দেখাবো যে পূজার তোড়জোড়ের কিছু মুহূর্তগুলি এবং সেই সাথে সাথে আপনারা দেখুন জগদ্ধাত্রী মাকে। তো এরপর আমরা এখান থেকে মেলাটা একটু ঘুরে দেখব। তো চলুন ঘুরে দেখা যাক। দেখতেই পাচ্ছেন আশেপাশের বিভিন্ন দোকানগুলি, দেখতে পাচ্ছেন এই দোকান। এবার এখান থেকে আর একটু বাঁ দিকে সরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে পূজা মণ্ডপের স্টেজ। দেখুন এই স্টেজ, এখানে কিন্তু আজ উদ্বোধনী অনুষ্ঠান হবে। তো যাই হোক, উদ্বোধনী অনুষ্ঠান এখনো শুরু হয়নি, তার প্রচার চলছিল। আমরা এখান থেকে এবার আরেকটু সামনে এগিয়ে বাঁদিকে গিয়ে দেখাবো। দেখুন এখানে বাচ্চাদের একটি খেলার সরঞ্জাম কিন্তু আছে, আর এর মধ্যে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তাদের খেলা শুরু করে দিয়েছে। বেশ মনোরম একটি খেলনা দেখতে পাচ্ছেন বাচ্চাদের মজা করার জন্য। তো এরপর দেখুন এখানে কিন্তু একটা খাবারের দোকান, চায়ের দোকান আছে এবং আশেপাশে দুটি দোকান কিন্তু এখনো খোলা হয়নি। তো যাই হোক, এখান থেকে আবার আমি চলে যাব মন্দিরের সামনে, কারণ এখানে কিন্তু ইতিমধ্যেই সন্ধ্যারতি শুরু হয়ে গিয়েছিল। তো আপনাদেরকে সন্ধ্যারতির কিছু শব্দ শোনাই।
তো বন্ধুরা, আপনারা শুনলেন সন্ধ্যারতির কিছু মুহূর্ত। তো চলুন এরপর যাওয়া যাক। দেখুন, এরপর চায়ের দোকানে চলে গিয়েছিলাম একটু চা পান করার জন্য। ইতিমধ্যে দেখুন দোকানদার কাকু কিন্তু চা দিয়ে দিয়েছেন হাতে। তো চা খাওয়া শেষে এবার চলে গিয়েছিলাম আবার মন্দিরের সামনে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল। তো দেখুন বন্ধু, এই প্রসাদ এবং সেই আশেপাশে দেখুন লোকজনদেরকে। বন্ধু, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। তো আবারও দেখা হবে এমন কোনো গ্রামীণ মেলা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।